একাধিকবার সালাতুল জানাজার বিষয়। জানাজার নামাজ একাধিকবার পড়া জায়েজ কি না? বিগত রমজানুল মোবারকের শেষের দিকে আমাদের এক প্রাণের নেতা সালাতুল জানাজা একাধিকবার পড়া নিয়ে আমাদের এক প্রাণের নেতার সালাতুল জানাজা একাধিকবার পড়া নিয়ে এ প্রশ্নের সৃষ্টি হয়। আমরা আলিম উলামার গাড়ে অনেকে দোষও চাপিয়েছেন যে এসব মাসআলা আপনারা আগে বোঝানোর দরকার ছিল। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমার লাইভে হাজির হওয়া। সারমর্ম মাসআলা হলো, একাধিকবার জানাজার নামাজ পড়া জায়েজ নয়, একাধিকবার জানাজার নামাজ পড়া জায়েজ নয়। যদি ওলি শামিলে একবার জানাজার নামাজ পড়া হয়, না হয় জানাজার ওলি গার্জিয়ান শামিল না থাকলেও অলির অনুমতিতে একবার জানাজার নামাজ পড়া হয়ে যায়, তাহলে ওই জানাজার নামাজ আর দ্বিতীয়বার পড়া জায়েজ নয়। যেমন বাবা মারা গেলেন, কয়েকজন ছেলে আছে, ছেলে কয়েকজনের উপস্থিতিতে বা একজনের উপস্থিতিতে জানাজার নামাজ হয়ে গেছে, না হয় ছেলেদের অনুমতিতেই জানাজার নামাজ হয়ে গেছে, তাহলে দ্বিতীয়বার আর ওই ছেলেরাও জানাজার নামাজে না থাকলেও অনুমতি যেহেতু দিয়েছে আর জানাজার নামাজ পড়তে পারবেন না, তাদের জন্য আর জানাজার নামাজ দ্বিতীয়বার পড়া জায়েজ নয়। এ মাসআলাটি আমাদের সমাজে হয়তো অজ্ঞতার কারণে, না হয় এটাকে একটা রাজনৈতিক ইস্যু বানানোর কারণে অনেক উলট পালট হয়। কিন্তু জানাজা নিয়ে আমরা রাজনৈতিক কর্মসূচির মতো চিন্তা ভাবনা করলে হবে না, এটা হবে না। জানাজা মানুষের জীবনের শেষ বিদায়, সহি তরিকা মতো তাকে শেষ বিদায়টা দেওয়াটাই মুসলমান সমাজের একান্ত কর্তব্য। এটাকেও যদি রাজনৈতিক ইস্যুর মতো করা হয়, সহি হইল না সহি হইল না এটার কোনো দ্বিধা করা না হয়, জাইজ না জাইজের খেয়াল করা না হয়, তাহলে আমাদের ইসলামী চিন্তা চেতনা একদম ব্যস্ত গেল। গার্জিয়ানের অনুমতিতে জানাজার নামাজ প্রথমবার হয়ে গেলে বা গার্জিয়ান উপস্থিত থাকিয়া প্রথমবার জানাজার নামাজ হয়ে গেলে যে দ্বিতীয়বার আর জানাজার নামাজ জাইজ নয়, তিন নম্বর জানাজা আর জাইজ নয়, চার নম্বর জানাজা আর জাইজ নয়, এই মাসআলাটি বিশদভাবে বর্ণনা করেছেন আহসানুল ফতোয়া চার নম্বর খণ্ড দুইশো তেরো নম্বর পৃষ্ঠা। এ মাসলাটি এভাবে বিশদভাবে বর্ণনা করেছেন শামী কিতাব প্রথম খণ্ড আটশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠা। বিশদভাবে বর্ণনা করেছেন এ মাসআলাটি এলা উস-সুনন নামী হানাফি মজহবের দলিল আদিল্লার অত্যন্ত বিস্তর গ্রহণযোগ্য কিতাব এলা উস-সুনন আট নম্বর খণ্ড দুইশত আঠারো নম্বর পৃষ্ঠা। এলা উস-সুননে বলা হয়েছে, ওকালা মালিকুন ওয়া আবু হানিফাতা ওয়া আসহাবুহুমা রহিমাহুমুল্লাহ লা তুআদু সালাতু আলাল জানাজা ওয়ালা ইউসাল্লা আলাল কবর ওয়া হুয়া কওলু সাওরি ওয়াল আউজাই ওয়াল হাসান ইবনে হাই ওয়াল লাইস রাহিমাহুমুল্লাহ তাআলা। লাইভে এসে মাসলাটা বললাম, রাজনৈতিক ইস্যু বানিয়ে এ সমস্ত বিষয়ে অনেক সময় জানাজা কিভাবে পড়তে হয়, এমনকি মুসলিম ও মুসলিম মিলেও অনেক সময়।